জানো, কঙ্কাল শুনলে আমার গায়ে কাটা দেয়। রবীন্দ্রনাথের এই লেখা, it's not just a horror story, it's like একটা সাইকোলজিক্যাল এক্সপিরিয়েন্স, রাইট? একদম অন্ধকারের মধ্যে ডুবিয়ে দেয়।
একদম। আর ইন্টারেস্টিংলি, এখানে সুপারন্যাচারাল এলিমেন্ট থাকলেও আসলে পুরো ব্যাপারটা খুব হিউম্যান, খুব রিলেটেবল। ওই অ্যাবান্ডেন্ট বাড়িটা, ওই তরুণ, সব কিছু যেন আমাদের চেনা অথচ অচেনা।
হ্যাঁ, ওই বাড়ির ডিসক্রিপশন, দেয়ালে ফাটল, জানলার কাঁচ ভাঙা, মেঝেতে ধুলোর স্তর, সব মিলিয়ে একটা ইরি ভাইব, অলমোস্ট সিনেম্যাটিক। আর ওই "তুমি এসেছ", কঙ্কালের কণ্ঠ, it's chilling.
R notice করেছ, কঙ্কাল যখন বলে, "আমি একদিন জীবিত ছিলাম, কিন্তু ভালোবাসা আমাকে ধ্বংস করেছে", ওইখানে পিওর হরারের বাইরে একটা হার্টব্রেক আছে। বিট্রেয়াল, লোনলিনেস, রিগ্রেট, সব মিলে একটা ইমোশনাল ওয়েট।
একদম। আর কঙ্কালের কণ্ঠে কোনো ওয়ার্মথ নেই, শুধু হতাশা আর বেদনা। "তুমি কি মনে করো মৃত্যু সব শেষ করে দেয়?" এই প্রশ্নটা, it's so haunting. মৃত্যু মানেই শেষ না, বরং ট্র্যাপড থেকে যাওয়া ওই বাড়ির মধ্যে, ওই বেদনার মধ্যে।
আর ইন্টারেস্টিংলি, তরুণ পালাতে চাইলেও সে পারছে না, পা যেন মাটিতে আটকে গেছে। এটা শুধু ফিজিক্যাল না, মানসিকভাবে আটকে যাওয়া। কঙ্কালের ট্রমা, তার ওন পেন যেন তরুণের মধ্যে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আর কঙ্কাল বলে, "তুমি আমার মতোই আটকে যাবে।" এই লাইনটা pure goosebumps. It's like pain is contagious, trauma ছড়িয়ে পড়ে। ওই বাড়িটা যেন একটা মেটাফরিক প্রিজন, যেখানে পাস্ট ভুলে যাওয়া যায় না।
আর একটা জিনিস, কঙ্কালের গল্পটা একটা বিট্রেড ওমানের স্টোরি, যাকে তার প্রেমিক ছেড়ে চলে গেছে। She trusted, she loved, but got destroyed. এই বিট্রেয়াল, এই পেন, এটা তো অনেকের জীবনের সঙ্গেও রেজোনেট করে, ইজন্ট it?
একদম। আর রবীন্দ্রনাথ এখানে ক্লেভার ওয়েতে দেখিয়েছেন, পাস্ট পেন কখনো মুছে যায় না। "আমি মরিনি, আমি এখানে আছি", এই লাইনটা it's so powerful. Physical death doesn't end suffering, বরং সেটা থেকে যায় জায়গায়, মানুষের মধ্যে।
আর শেষে যখন ভোরের আলো ফুটল, তরুণ পড়ে আছে, কঙ্কাল নেই, কিন্তু তার কণ্ঠ এখনও তরুণের মনে গেঁথে আছে। এটা pure psychological horror. Physical entity চলে গেলেও ট্রমা থেকে যায়।
আর ওই এন্ডিং, সে বুঝল সে আর কখনো একা হবে না, কঙ্কালের গল্প তার সঙ্গে চলছে। It's so unsettling. মানে ওই বাড়ি, ওই কঙ্কাল, ওই পেন, সব যেন ক্যারি করে বেরিয়ে গেল তরুণ।
আর একটা পয়েন্ট, পুরো গল্পে কোনো জাম্পস্কেয়ার নেই, কোনো লাউড মোমেন্ট নেই। It's all about slow creeping fear, shadow, silence, waiting আর একটা অদৃশ্য প্রেজেন্স।
হ্যাঁ, আর ন্যারেশনে বারবার বলা হয়েছে এই বাড়ি তার জন্য অপেক্ষা করছিল। It's like fate, destiny, unavoidable pain. তুমি যতই পালাতে চাও, কিছু জায়গা, কিছু স্মৃতি, কিছু ট্রমা তোমাকে ছাড়ে না।
আর কঙ্কালের কণ্ঠে যখন বলে, "তুমি আমাকে ভুলতে পারবে না, আমার গল্প এখন তোমার। এটা pure possession, but not in a ghostly way, more like emotional possession.
একদম। আর এই অডিওবুকটা শোনার পর অনেস্টলি মনে হয় আমাদের সবার লাইফে কিছু না কিছু আনরিজলভড পেইন, রিগ্রেট, বিট্রেয়াল আছে যা আমরা ভুলতে পারি না। কঙ্কাল সেই পেনফুল মেমোরির মেটাফর।
আর ইন্টারেস্টিংলি, রবীন্দ্রনাথ এখানে ডেথকে ফাইনাল ক্লোজার দেখাননি, বরং আনরিজলভড ইমোশনই সবচেয়ে বড় কার্স। ফিজিক্যাল স্কেলিটন তো একটা সিম্বল, আসল কঙ্কাল হচ্ছে ওই বেদনা, ওই বিট্রেয়াল।
আর ওই অ্যাবান্ডান্ড বাড়িটা, এটা তো শুধু একটা হাউন্টেড হাউস না, it's like our own mind, যেখানে আমরা পেনফুল মেমোরিজ লুকিয়ে রাখি, but they haunt us anyway.
আর গল্পের শেষে যখন তরুণ বেরিয়ে যায়, তার পায়ের শব্দে অন্য কারোর পদচিহ্ন মিশে যায়, এটা পিওর জিনিয়াস। মানে পেন, ট্রমা এগুলো ট্রান্সফারেবল, ওয়ান জেনারেশন থেকে আরেক জেনারেশনে চলে যায়।
হ্যাঁ, আর ন্যারেটরও বলে, আপনি যদি এই গল্প শুনে থাকেন, তাহলে হয়তো আপনি এখন একা নন। It's like listening to pain makes you a part of it. খুব সাটল বাট ভেরি পাওয়ারফুল।
আরেকটা জিনিস, পুরো গল্পে কোনো হোপ নেই, কোনো রিডেমশন নেই। It's just endless waiting, endless suffering. That's why it's so disturbing.
একদম। আর এই অডিওবুকটা শুনে অনেস্টলি মনে হয় রাতের ঘুম উড়ে যেতে পারে, but at the same time it makes you think, আমরা কি আমাদের পাস্ট পেন থেকে কখনো মুক্তি পেতে পারি?
Maybe not. Maybe পেনই আমাদের সবচেয়ে বড় স্কেলিটন, যা আমরা ক্যারি করি নোয়িংলি অর আননোয়িংলি।
সো লিসনার্স, যদি কঙ্কাল শুনে থাকেন, you know now it's not just a scary story, it's a reflection of our own haunted mind. আর যদি আরও এমন ডার্ক, থট প্রভোকিং কন্টেন্ট চান, let us know.
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক অন্ধকার, অনেক আলো ছায়ার গল্প নিয়ে আসব। Stay haunted, stay thoughtful.